ভগবত গীতা তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগ অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ কর্মতত্ত্ব বিশ্লেষণে অর্জুনকে বলেছেন, কর্ম দু প্রকারের, একটি কামনা পূরণের জন্য এবং একটি কামনা নিবৃত্তির জন্য হয়ে থাকে। সাধারণ মানুষ কামনা পূরণের লক্ষ্যে কর্ম করেন, আর কর্মযোগীরা কর্ম করেন কামনা নিবৃত্তির জন্য। কর্মপ্রবৃত্তি এবং কর্মনিবৃত্তি দুটিই প্রকৃতির গুণে হয়ে থাকে। চলা, বসা, দেখা শোনা, মৌনতা, সমাধি এই সকলই কর্ম। প্রকৃতি সর্বদাই ক্রিয়াশীল, কাজেই প্রকৃতির সাথে সম্পর্কিত কেউই এক পলও কর্ম না করে থাকতে পারে না। প্রকৃতির সম্পর্ক বিচ্ছিন্ন হলে তবেই এই অবস্থার পরিবর্তন সম্ভব। যতক্ষণ আকাঙ্ক্ষা থাকে ততক্ষণ প্রকৃতিকে ছাড়া সম্ভব নয়। আকাঙ্ক্ষাহীনতাই এই সম্পর্ক ছিন্ন করাতে সক্ষম। সেজন্য ভগবান কর্মযোগীদের চারটি উপদেশ দিয়েছেন। প্রথমত, কর্মে তোমার অধিকার থাকবে না। দ্বিতীয়ত, কর্মফলে তোমার অধিকার থাকবে না। তৃতীয়, তুমি কর্মফলের হেতু হইও না। এবং চতুর্থ, কর্মত্যাগে যেন তোমার প্রবৃত্তি না হয়। সিদ্ধি লাভ করার একমাত্র এগুলিই উপায়। যিনি সিদ্ধি লাভ করেছেন তিনি এসবের পারে চলে গেছেন। জগতের কোনো বিষয়েই তার আগ্রহ থাকে না, তার কিছু পাওয়ার বাসনা থাকে না, প্রাণ রক্ষার চিন্তাও থাকে না বা মরার ভয়ও থাকে না। তিনি যদিও বা কিছু করেন তা শাস্ত্রবিহিতই করে থাকেন। সেজন্য তার কর্ম হতে কোনো দোষ উৎপন্ন হতে পারে না। তিনি সকলের আত্মস্বরূপ হয়ে কালাতিপাত করেন, দেবতারাও তার বিঘ্ন ঘটাতে পারেন না। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।